গুড মর্নিং বন্ধুরা, আজকে শুভ নবমীর দিন, আজকে আমাদের দুর্গা পুজোর শুভ নবমীর দিন। সমস্ত বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা রান্না করছি। দেখো, এটা হচ্ছে মাটন। মাটনটা কিচ্ছু দিইনি আমি, জাস্ট একটু অল্প জল দিয়ে সেদ্ধ করে গেছি, নুন হলুদ কিচ্ছু দিইনি। আজকে একটু প্রিপারেশনটা অন্যরকম করব। দেখো কি করব, এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম একটু সাদা তেল, বেশি না। আচ্ছা, কড়াটা মোটামুটি আমার গরমই আছে। এখানে যেটা করবো দেখো, এখানে রয়েছে আমার কুচনো পেঁয়াজ। এই কুচনো পেঁয়াজটা আমি একদম এর মধ্যে ঢেলে দেবো। আর এইখানে একটু সামান্য আমি দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো একটু অল্প চিনি। এবার এইটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করবো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি এখন একটু কম করে দিচ্ছি, তার কারণ আছে। আচ্ছা, এইটা কিন্তু আমি খুব বেশি কিন্তু ভাজবো না। এবার দেখো যেটা আমি করব, এখানে রয়েছে আমার কিন্তু মাংস সেদ্ধ করা। এবার এইগুলোকে আমি এই জলটা ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, আমি আমি এটা এটা তুলে দিই। দেখো সবাই কিন্তু পাঁঠার মাংস মানেই কিন্তু ভাবে একদম যেমন আমরা বাঙালিদের মতো পুরো খাই, মানে আদা রসুন বাটা ফাটা দিয়ে সব কিছু দিয়ে। এটা তো আমি দেবো, দেবো না তা না, কিন্তু ওই প্রিপারেশনটা ছেড়ে একটু অন্যরকম করে ঘুরিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো পেঁয়াজটা আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে যেটা করব, এখানে রয়েছে আমার একটু সিনথেটিক ভিনিগার, যেটা আমরা চাউমিনে দিই। এইটা আমি দাঁড়াও এক মিনিট, এইটা আমি এক এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার যেটা, এটা আমি একটুই দিয়ে দেবো, আর একটুখানি দেবো, মানে ধরো এই ঢাকার দেড় চামচও না। এবার দেব, দেখো এখানে আছে আমার অনিয়ন পাউডার। আমি কিন্তু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, কিন্তু এই অনিয়ন পাউডারটাও আমি একটু দেবো।
এই দেখো এক চামচ, দু চামচ। আর এখানে রয়েছে আমার দেখো গার্লিক পাউডার, এটাও আমি এক চামচ ভরে দিলাম। এটা প্রায় এই ছোটো চামচে দু চামচ দিলাম। এবার এইটার সাথে খুব ভালো করে এখন আমি নাড়াচাড়া করব। আচ্ছা, এখানে আমি নুনটা কম দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে দিয়ে দেবো একটু ডার্ক সয়া সস। এইটা কিন্তু আমি এই এখন বেশি নয়, দেখো এক ঢাকাও পুরো নয়, এটা আমি দিয়ে দিচ্ছি, লাগলে বুঝলে আমি পরে দেবো। আচ্ছা, এবার দেখো এখানে রয়েছে আমার কুচনো কাঁচা লঙ্কা, কিছু না হলেও সাত আট আটখানা তো রয়েছে, এটা আমি দিয়ে দেবো। ঝাল কিন্তু তোমরা যদি মনে করো আর একটু বেশি খাবে তোমরা কিন্তু খেতে পারো। এটা খুব সিম্পল রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে অনবদ্য লাগে। এবার আমি করবো দেখো কিছুই না, এই যে মাটনের যে জুসটা আছে, যেটা স্টকটা বেড়েছে, এই স্টকটা আমি দিয়ে দেবো। এই স্টকটা দিয়ে দেবো। আমার মাংসটা অলরেডি সেদ্ধ করাই আছে, আর দেবো না। এবার আমি একটু যেটা করবো, আমার মনে হচ্ছে আর একটু সোয়া সসটা লাগবে। ব্যাস, এইটাকে এখন একটু আরেকটুখানি আমি এটার মধ্যে আমি আরেকটু জল মেশালাম। ব্যাস, এবার কিন্তু আমার এটা গ্যাসটা কমানো থাকবে, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি ঠিক দশ মিনিট বাদে চলে এসেছি। এটাকে আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, এবার যেটা আমি করব, দেখো এখানে রয়েছে আমার একটু মাখন, এই মাখনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যেটা করব, একটু গোলমরিচ গুঁড়ো আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এইটা একটু নাড়াচাড়া করব।
এই যে মাখনটা গলে যাক। তোমাদেরকে একটা বন্ধুদের একটা কথা বলি, এই যে পাঁঠার মাংস তো বহু রকমভাবেই করা যায়। তো আমরা সাধারণত ওই পেঁয়াজ, আদা বাটা, রসুন, ধনে জিরে গুঁড়ো এইসব দিয়েই সাধারণত খেয়ে থাকি। আমি প্রত্যেককেই অনুরোধ করব, ঠিক যেভাবে আমি করলাম ঠিক এই প্রিপারেশনে তোমরা করো, দেখবে গ্যাস অম্বল তো কিছু হবেই না, উপরন্ত দুর্দান্ত খেতে লাগে। মানে এই যে ঝোলটার যে টেস্ট এত ভালো লাগে। এবং এটাকে যদি তোমরা মনে করো একটু শুকিয়ে নিতে পারো, শুকিয়ে নেবে। আর যেহেতু আমার ছেলে একটু ঝোল ঝোল পছন্দ করে, আমাকে আর একটু ঝোল রাখতে হবে। তো এটা জিরা রাইস, বাটার রাইস, তারপরে রুটি, নান, পরোটা দুর্দান্ত যায়। একবার এই প্রিপারেশনটা তোমরা অবশ্যই করো। আমার দেখো এটা কিন্তু হয়ে গেছে, কারণ আমি একটু ঝোল রাখবো, এটা কিন্তু পরে আবার একটু টেনে যাবে। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। বন্ধুরা দেখো আমি এটাকে নামালাম, আর একদম মানে এটা দুর্দান্ত খেতে লাগে। এটা তোমরা কোনোদিন খেয়েছো বলে মনে হয় না। ঠিক এই প্রিপারেশন করে খাও, মানে অনবদ্য স্বাদ লাগে। হ্যাঁ, একদম ভিন্ন স্বাদে এটা একটা মাটন রেসিপি। তোমরা এটা করো এবং বাড়ির লোককে খাওয়াও, দেখো তারা কী বলে। এটা রুটি, পরোটা, নান দুর্দান্ত লাগে খেতে। জিরা রাইস, প্লেন রাইস যেটা দিয়ে খাও, তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। আজকে আমাদের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজো খুব ভালো করে কাটাও। আবার দেখি তোমাদের জন্য নতুন করে এই সামনে লক্ষ্মী পুজো আসছে, দেখি কিছু রেসিপি নিয়ে আসতে পারি কি না।